হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালোই আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে 12 অক্টোবর জাতীয় শ্রমিক লীগের প্রতিষ্ঠা বার্ষিকী এই পোস্টার free PLP ফাইলটি শেয়ার করব, যে ফাইলটির মাধ্যমে আপনি খুব ইজিলি এই ধরনের একটি পোস্টার ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টারের free PLP ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করে আছে, সেখান থেকে শিখে নিতে পারেন। তো ভিউয়ার্স, PLP ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টারটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল নোটিফিকেশন ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে 3 ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে 3 নম্বর option open dot PLP file এখানে ক্লিক করবেন, তারপর উপরে ডট PLP এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে শ্রমিক লীগের প্রতিষ্ঠা বার্ষিকী 1 নম্বর, দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করা PLP ফাইলটি সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করবেন, তারপরে এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন, তারপরে স্যাম্পল ব্যাকেতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের পোস্টারটি ওপেন হয়ে গেছে। এখন আপনারা চাইলে এখান থেকে পোস্টারটি কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে ছবিটা পরিবর্তন করবেন কীভাবে সেটা দেখিয়ে দিব। ছবিটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর হালকা নিচে স্ক্রল ডাউন করে ছবির লেয়ারটাকে আনলক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখন ছবিটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে রেসিলেক্টে ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের গ্যালারিটা এখানে ওপেন হয়ে গেছে। এখন আপনারা আপনাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নেবেন।
তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, সেখান থেকে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে একটা ছবি সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করে নেবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ছবিটাকে সুন্দরভাবে আপনি আপনার মন মতো সাজিয়ে নিতে পারবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করে ছবির লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি চাইলে এখান থেকে নামটা পরিবর্তন করে নিতে পারবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল ডাউন করে নামের লেয়ারটাকে আনলক করবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন নামটার উপর ডাবল ক্লিক করবেন। তারপর এখানে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের নামটা পরিবর্তন হয়ে গেছে। এখন নামটাকে সুন্দরভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনি চাইলে এখন নামটাকে সুন্দর সুন্দর কালার দিতে পারবেন। তার জন্য এই আইকনে ক্লিক করবেন, তারপরে হালকা ডান স্ক্রল ডাউন করে এখান থেকে কালার আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে বিভিন্ন কালার নিতে পারবেন। তারপর আবার এখান থেকে ওকেতে ক্লিক করে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে নামের লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তবে আর দেখতে পাচ্ছেন যে আমাদের নামটাও পরিবর্তন হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে আপনার পদবিটাও চেঞ্জ করে নিতে পারবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে সিম্পলি নামের পাশের লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার নামটা যেভাবে পরিবর্তন করে নিচ্ছে সেভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তবে দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা এবং নামটা পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি চাইলে উপর থেকে আপনাদের নেতা কর্মীদের ছবি পরিবর্তন করে নিতে পারেন। নেতা কর্মীদের ছবি পরিবর্তন করার জন্য সিম্পলি লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল ডাউন করবেন। দেখতে পাচ্ছেন যে সাদা সাদা উপরে দুইটা লেয়ার আছে, তারপর নিচে আরও দুইটা লেয়ার আছে গোল গোল বৃত্ত। এগুলো হলো আপনাদের নেতা কর্মীদের ছবির লেয়ার। এখন আপনি চাইলে এখান থেকে আপনার নেতা কর্মীদের ছবি পরিবর্তন করে নিতে পারবেন। তারপর আমি একটা ছবি পরিবর্তন করে আপনাদের দেখাচ্ছি, আপনারা প্রত্যেকটা ছবি পরিবর্তন করে নিতে পারবেন। তার জন্য একটা লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে লোগো আইকনে ক্লিক করবেন, তারপর হালকা ডানে স্ক্রল ডাউন করবেন, তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে এখানে, তারপর এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি নিয়ে নেবেন, তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে ওয়ান বাই ওয়ান সিলেক্ট করে নেবেন।
তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা এখানে অ্যাড হয়ে গেছে। তো ভিউয়ার্স, বাকি তিনটা লেয়ারকেও আপনি এভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।